ওমান উপসাগরে ইরানের এক সামরিক অভিযান। অবৈধভাবে জ্বালানি পাচারের অভিযোগে একটি তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে ইরানি কর্তৃপক্ষ। জাহাজটিতে ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশের মোট ১৮ জন নাবিক অবস্থান করছিলেন বলে জানা গেছে। শুক্রবার রাত থেকে শনিবারের মধ্যে, অর্থাৎ ১৩ ডিসেম্বরের মধ্যে এই ট্যাঙ্কারটি আটক করা হয়। ভারতীয় সংবাদমাধ্যম দ্য হিন্দু বার্তা সংস্থা এএফপি এর বরাতে এই তথ্য প্রকাশ করেছে। ফার্স বার্তা সংস্থার প্রতিবেদনে বলা হয়, ইরানের দক্ষিণাঞ্চলীয় হরমোজগান প্রদেশের উপকূলের কাছে ওমান সাগরে এই অভিযান চালানো হয়। অভিযানে দেখা যায়, ট্যাঙ্কারটিতে প্রায় ৬ মিলিয়ন লিটার চোরাচালানকৃত ডিজেল বহন করা হচ্ছিল। এছাড়া জাহাজটি তার সব নেভিগেশন ব্যবস্থা বন্ধ করে রেখেছিল বলেও দাবি করা হয়, যা সন্দেহ আরও বাড়িয়ে তোলে। ইরান দীর্ঘদিন ধরেই উপসাগরীয় অঞ্চলে অবৈধ জ্বালানি পাচারের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। দেশটিতে জ্বালানির দাম তুলনামূলকভাবে অনেক কম হওয়ায় তা অন্য দেশে চোরাচালান করা অত্যন্ত লাভজনক হয়ে উঠেছে। এই কারণেই প্রায়ই ইরানি বাহিনী বিভিন্ন তেলবাহী জাহাজ আটক করছে। গত মাসেও একই অভিযোগে উপসাগরীয় জলসীমা থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছিল ইরান। সর্বশেষ এই ঘটনা ঘটল এমন এক সময়, যখন এর মাত্র ২ দিন আগে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলে একটি তেলবাহী ট্যাঙ্কার আটক করে। ওয়াশিংটনের দাবি অনুযায়ী, সেই জাহাজের ক্যাপ্টেন ভেনেজুয়েলা ও ইরান থেকে তেল পরিবহন করছিলেন। যুক্তরাষ্ট্র আরও অভিযোগ করে যে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস ও হিজবুল্লার সঙ্গে সংশ্লিষ্টতার কারণে ২০২২ সালে ভেনেজুয়েলার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এই সব ঘটনা প্রবাহ উপসাগরীয় অঞ্চলে আন্তর্জাতিক রাজনীতি ও জ্বালানি নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। বিশেষ করে বাংলাদেশিসহ বিভিন্ন দেশের নাবিকদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। এমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক দাও এবং মতামত জানাতে কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।